গত রাত থেকে টানা বৃষ্টিতে ঢাকার চেহারা একেবারেই বদলে গেছে। প্রধান সড়ক থেকে অলিগলি সবখানেই পরিণত হয়েছে জলাবদ্ধতা। থমকে গেছে শহরের স্বাভাবিক ছন্দ। ভোর থেকেই অফিসগামী ও সাধারণ মানুষকে পড়তে হয়েছে চরম ভোগান্তিতে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, এ বৃষ্টি আরও কয়েকদিন চলতে পারে। ফলে ভোগান্তি কমার বদলে বাড়তেই পারে রাজধানীবাসীর দুর্দশা। অবিরাম বৃষ্টির কারণে খিলক্ষেত ও উত্তরার বেশ কয়েকটি সড়ক তলিয়ে গেছে। একই পরিস্থিতি মিরপুর, মতিঝিল, আরামবাগ, রাজারবাগ, মগবাজার ও মৌচাকের বিভিন্ন এলাকাতেও হাঁটু সমান পানি জমে চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা। হাতির ঝিলের বহু অংশ পানিতে ডুবে কার্যত অচল হয়ে পড়েছে। স্থানীয়রা অভিযোগ করছেন, দুর্বল ড্রেনেজ ব্যবস্থাই এ জলবদ্ধতার প্রধান কারণ। এতে শুধু পথচারীরাই নয়, যানবাহনও পড়েছে মারাত্মক দুর্দশায়। সৃষ্টি হয়েছে ভয়াবহ যানজট। আবহাওয়া অধিদপ্তরের হিসাবে রোববার রাত 12টা থেকে সোমবার সকাল 6টা পর্যন্ত ঢাকায় 34 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এরপর সকাল 7টা থেকে দুপুর পর্যন্ত আরও 40 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। পূর্বাভাসে বলা হয়েছে, এ সময়ে আকাশ মেঘলা থেকে পুরোপুরি মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এদিকে আবহাওয়া অফিস আরও জানায়, বঙ্গোপসাগরে নতুন দুটি লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর একটি আগামী 24 ঘন্টার মধ্যে এবং আরেকটি 24শে সেপ্টেম্বরের দিকে সৃষ্টি হতে পারে। এসব লঘুচাপ সক্রিয় হলে রাজধানীতে বৃষ্টির মাত্রা আরও বেড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। ফলে অবিরাম বৃষ্টি, পানিতে ডোবা সড়ক আর যানজট সব মিলিয়ে রাজধানীবাসীর দুর্ভোগ আরও দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। Uttara news desk report.